বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠাকুরগাঁওয়ে শিক্ষার্থীদের আয়োজনে গ্রেপ্তারকৃত শিক্ষার্থীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার, দমন পীড়ন বন্ধ, বিশ্ববিদ্যালয় খুলে দেয়া সহ ছাত্র জনতা হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার বিচারের দাবিতে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। দুপুরে ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে মিছিলটি কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে বাসস্ট্যান্ড এলাকায় গোলচত্বর গিয়ে 2 ঘণ্টা অবস্থান করে। সেখানে বিভিন্ন স্লোগান ও রাস্তায় রং দিয়ে সড়ক এঁকে প্রতিবাদ জানায় তারা। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে সেখান থেকে শহর চৌরাস্তায় এসে আবার অবস্থান কর্মসূচি পালন করেন তারা। সেখানে 1 ঘণ্টা বিক্ষোভ পালন করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয় এই বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি। এ সময় শিক্ষার্থীরা আন্দোলনে তাদের অসংখ্য ভাই বোনের নিহত হওয়ার ঘটনায় দোষীদের বিচারের দাবি তুলেন। বিচার সুষ্ঠু না হলে সামনে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এদিকে অভিভাবকরা শিক্ষার্থীদের আন্দোলন থেকে ফিরিয়ে আনতে সরকারকে শিক্ষার্থীদের দাবি মেনে নেয়ার আহ্বান জানায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকাল থেকেই পুরো শহরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিভিন্ন এলাকায় কঠোর অবস্থান নেয়। শিক্ষার্থীদের বাধা না দেয়ায় তারা শান্তিপূর্ণভাবে তাদের বিক্ষোভ কর্মসূচি পালন করে।
এখানে আমরা আসি, আমাদের যে এত ভাই বোন, আমাদের এত ভাই, এত মা বাবার এত সন্তান যে মারা গেল, তাদের রক্তের বিনিময়ে আমরা এখানে একটা সুন্দর সহজ একটা বিচার চাই।
আমাদের মেয়েদের গায়ে কেন হাত দেওয়া হবে? আমরা স্টুডেন্ট, আমরা ইউনিফর্ম পরে আসছি, আমরা আমাদের প্রতিবাদের জন্য আসছি। আমাদের বড় ভাইদের, বড় বোনদের মারা হয়েছে, কেন মারা হবে? আমরা কি অন্য কিছু করতে আসছি? আমরা এখানে লড়াই করতে আসছি, আমাদের দাবি আমরা মানায় নিতে আসছি।
আমাদের ভাই বোনদের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, আমরা আর সহ্য করতে পারছি না।
আমরা আবু সাইদের হত্যার বিচার চাই, আমরা হত্যাগুলোর বিচার চাই, আমরা মুগ্ধ হত্যার বিচার চাই। আমাদের একটা প্রাণও যেন আর না যায়, আমরা যেন আবার বিশ্ববিদ্যালয়ে নতুন করে ক্লাস করতে পারি, সবকিছু শুরু করতে পারি, দেশটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের এটাই চাওয়া পাওয়া। এই জন্যই আমরা আজকে এসেছি।
আমি অনুরোধ না, আমি পুলিশদেরকে অর্ডার করতেছি, আপনারা ছাত্র আটক করা বন্ধ করুন, এটা আমার অর্ডার।
যদি 9 দফা দাবি পূরণ না করা হয় তাহলে আমরা আগামীকাল থেকে অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছি।
শিক্ষার্থীদের দাবি ভালোভাবে মেনে নোক, তাহলে শিক্ষার্থীরা আন্দোলন ছাড়বে, নাহলে তারা ছাড়বে না। আর আমরা অভিভাবকরা বাচ্চাদের এভাবে ছাড়ে দিয়ে ঘরে আমরা নিশ্চিন্তে থাকতে পারি না।
আমরা আমরা সন্তানদেরকে ঘরে ধরে রাখতে পারতেছি না, তাদের নিরাপত্তা পাচ্ছি না, সেজন্য আমাদেরকে তাদের সাথে মানে আসতে হয়েছে।